আমি মনে করি india, দিল্লি bangladesh এর আজীবনের শত্রু। bangladesh কে উনিশশো একাত্তর সালে india হেল্প করেছিল মাত্র একটি কারণে, যেন পাকিস্তান থেকে bangladesh কে আলাদা করতে পারে এবং পাকিস্তানকে দুর্বল বানাতে পারে। শুধু তাই নয়, উনিশশো একাত্তর সালে bangladesh কে আশ্রয় দেওয়ার নাম করে গোটা উপমহাদেশ এবং পশ্চিমাদের কাছ থেকে তারা মোটা অঙ্কের টাকা নিয়েছিল, বাঙালিদেরকে খাওয়ানোর নাম করে। এই টাকা তারা তাদের নিজেদের কাজে লাগিয়েছিল। এবং উনিশশো একাত্তর সালে যুদ্ধের পর যখন অস্ত্রের স্তূপ জমা পড়েছিল bangladesh এ পাকিস্তানিদের, সেই অস্ত্রগুলোও ইন্ডিয়ান নিয়ে গিয়েছিল, সেই অস্ত্রগুলোও ইন্ডিয়ান নিয়ে গিয়েছিল। তারা আমাদেরকে সহযোগিতা করেছিল একমাত্র তাদের উপকারের জন্যে। তাদের যদি উপকার না হতো তারা কখনোই আমাদেরকে সাহায্য সহযোগিতা করতো না, কখনোই না। তারা কখনোই আমাদের শত্রু দেশ ছিল না, তারা আমাদের মিত্র দেশ ছিল। এবং আপনারা এখন দেখতে পাচ্ছেন যে প্রতি বছর বছর কীভাবে তারা ফারাক্কা বাঁধ, তিস্তা এগুলো খুলে দিয়ে খুলে দিয়ে bangladesh কে বন্যা তুলিয়ে দিচ্ছেন, কীভাবে bangladesh এর মানুষকে এই বন্যার পানি দিয়ে মেরে ফেলছেন। তারা কখনোই আমাদের বন্ধু দেশ না, তারা আমাদের শত্রু দেশ, তারা আমাদের আজীবনের শত্রু। এবং bangladesh এর ভিতর দিয়ে তারা যে রাস্তা তৈরি করতে চাচ্ছেন তাদের সেভেন স্টারকে রক্ষা করতে, এবং সেটা কখনো হতে দেওয়া যাবে না। সাবেক প্রাইম মিনিস্টার শেখ হাসিনার সাথে যে চুক্তি করেছিলেন নরেন্দ্র মোদী, bangladesh এর ভিতর দিয়ে সে রেল লাইন তৈরি করবেন, সেটা কখনো হতে দেওয়া যাবে না। যদি হতে দেওয়া যায় তাহলে তারা সেভেন স্টার রক্ষা করার সাথে সাথে bangladesh কেও তাদের আজীবনের জন্য bangladesh কে তারা তাদের দাসত্ব বানিয়ে দিবে। আমরা তাদের দাসত্ব থেকে কখনো মুক্তি হতে পারবো না। তো তাদেরকে এই সুযোগ কখনোই দেওয়া যাবে না।